তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। শ্রীযুক্ত মহিমাচরণাদি ভক্তরা বসিয়া শ্রীরামকৃষ্ণের হরিকথামৃত পান করছেন। কথাগুলো যেন বিবিধ বর্ণের মণিরত্ন, যে যত পারেন কুড়াইতেছেন, কিন্তু কোঁচর পরিপূর্ণ হয়েছে এমন ভার বোধ হচ্ছে যে ওঠা যায় না। ক্ষুদ্র ক্ষুদ্র আধার, আর ধারণা হয় না। সৃষ্টি হতে এ পর্যন্ত যত বিষয়ে মানুষের হৃদয়ে যত রকম সমস্যার উদয় হয়েছে, সব সমস্যা পূরণ হইতেছে। পদ্মলোচন, নারায়ণ শাস্ত্রী, গৌরী পণ্ডিত, দয়ানন্দ সরস্বতী ইত্যাদি শাস্ত্রবিদ পণ্ডিতরা অবাক হচ্ছেন। দয়ানন্দ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে যখন দর্শন করেন ও তার সমাধি অবস্থা দেখলেন, তখন আক্ষেপ করে বলেছিলেন, আমরা এত বেদ বেদান্ত কেবল পড়েছি, কিন্তু এই মহাপুরুষে তার ফল দেখছি। একে দেখে প্রমাণ হলো যে পণ্ডিতরা কেবল শাস্ত্র মন্থন করে ঘোলটা খায়, এইরূপ মহাপুরুষরা মাখনটা সমস্ত খান। আবার ইংরেজি পড়া কেশবচন্দ্র সেনাদি পণ্ডিতরাও ঠাকুরকে দেখে অবাক হয়েছেন। ভাবেন, কি আশ্চর্য, নিরক্ষর ব্যক্তি এইসব কথা কিরূপে বলছেন? এ যে ঠিক যীশুখ্রিস্টের মতো কথা। গ্রাম্য ভাষা, সেই গল্প করে বোঝানো, যাতে পুরুষ, স্ত্রী, ছেলে সকলে অনায়াসে বুঝতে পারে। যিশু ফাদার ফাদার করে পাগল হয়েছিলেন, আর ইনি মা মা করে পাগল। শুধু জ্ঞানের অক্ষয় ভাণ্ডার নয়, ঈশ্বর প্রেম কলসে কলসে ঢালে না, ঢালে তবু ফুরায় না। ইনিও যিশুর মতো ত্যাগী, তাহারই মতো ইহারও জ্বলন্ত বিশ্বাস, তাই কথাগুলোর এত জোর। সংসারী লোক বললে তো এত জোর হয় না, তারা ত্যাগী নয়, তাদের জ্বলন্ত বিশ্বাস কই? কেশব সেনাদি পণ্ডিতেরা আরও ভাবেন, এই নিরক্ষর লোকের এত উদার ভাব কেমন করে হলো? কি আশ্চর্য, কোনরূপ বিদ্বেষ ভাব নাই, সব ধর্মাবলম্বীদের আদর করেন, কাহারও সহিত ঝগড়া নাই।
আজ মহিমাচরণের সহিত ঠাকুরের কথাবার্তা শুনিয়া কোনো ভক্ত ভাবছেন, ঠাকুর তো সংসার ত্যাগ করতে বললেন না, বরং বলছেন সংসার কেল্লা স্বরূপ, এই কেল্লায় থেকে কাম ক্রোধ ইত্যাদির সহিত যুদ্ধ করতে পারা যায়। আবার বলছেন সংসারে থাকবে না তো কোথায় যাবে? কেরানি জেল থেকে বেরিয়ে এসে কেরানির কাজই করে। অতএব একরকম বলা হলো জীব উন্মুক্ত সংসারেও থাকতে পারে। আদর্শ কেশব সেন তাকে বলেছেন, তোমারই ল্যাজ খসেছে, আর কারুর হয় নাই। কিন্তু একটা কথা আছে, ঠাকুর কেবল বলছেন মাঝে মাঝে নির্জনে থাকতে হবে, চারা গাছে বেড়া দিতে হবে, নচেত ছাগল গরুতে খেয়ে ফেলবে। গাছের গুঁড়ি হয়ে গেলে চারদিকে বেড়া ভেঙে দাও আর না দাও, এমনকি হাতি বেঁধে দিলেও গাছের কিছু হবে না। নির্জনে থেকে থেকে জ্ঞান লাভ করে, ঈশ্বরে ভক্তি লাভ করে সংসারে এসে থাকলে কিছু ভয় নাই। তাই নির্জন বাস কথাটি কেবল বলছেন। ওম শান্তি। ঠাকুরের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলের কৃপা, সকলের মাথার উপর ঠাকুরের কৃপা বর্ষিত হোক। সকলে শান্তি লাভ করুন, আনন্দ লাভ করুন, সুস্থতা লাভ করুন। সকলের চরণে আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম।